গুড মর্নিং সবাইকে জানাই আমার অনেক ভালোবাসা, সেই সঙ্গে বড়দের আমার প্রণাম। আশা করি তোমরা সবাই ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় সুস্থ আছো। আজ হলো একত্রিশে আগস্ট শনিবার। তো আগে বলো তোমরা সবাই কেমন আছো? আমি আছি মোটামুটি। কালকেই তো বাড়ি থেকে ব্যারাকপুরে এসেছি। বাবা তো হসপিটালে ভর্তি আছে, তোমাদের তো বলেছি বাবার একটা মাইক্রো সার্জারি হয়েছে। এখানে আসার পর কালকে রাত্রে জানতে পারলাম যে বাবাকে আজকে ছুটি দিয়ে দেবে। তো তার জন্যেই আমি আর মা সকাল সকাল রেডি হয়ে এখন হসপিটালের উদ্দেশ্যে বেরোচ্ছি। তবে আমি যদি আগে থেকে জানতাম যে আজকে বাবার ছুটি হয়ে যাবে তাহলে হয়তো আমি আসতাম না। তো যাই হোক, মা একবারে বাবাকে নিয়ে চলে যাবে, তবে আজিমগঞ্জে যাবে না, মা যাবে বাবাকে নিয়ে গ্রামের বাড়িতে। আর আমি কয়েকদিন ব্যারাকপুরে থাকবো, কারণ আমার অনেক দিন থেকেই না ব্যারাকপুরে আসার কথা ছিল। কারণ অনেক দিন আগেই পিসিদের সাথে আমার একটা পরিকল্পনা হয়েছিল, তো সেটা যদি বাস্তবায়িত হয় তাহলে তোমাদেরকে অবশ্যই বলবো। তবে আজকে ভেবেছিলাম ভাইকে নিয়ে যাব, যেহেতু আমি ব্যারাকপুরে ফিরে আসব। তো ভাইয়ের একটা জায়গায় যাওয়ার আছে, সেই জন্যে আর ভাইকে নিয়ে যেতে পারলাম না। ফেরার সময় আমাকে একাই ফিরতে হবে। তো পিসিদের বাড়ি থেকে স্টেশন যাওয়ার রাস্তাটা যে কি খারাপ, আশা করি ঝাঁকুনি দেখে বুঝতেই পারছো। সকালবেলায় যদিও আমি তেমন কিছু খেয়ে আসিনি, পিসি বলেছিল চা খেয়ে বেরোতে, আমি চাটুকুও খাইনি। আমি সকালবেলায় শুধুমাত্র থাইরয়েডের ওষুধটাই খেয়েছি, ভেবেছি বাইরে থেকে কিছু কিনে খেয়ে নেব। আর মা সকালবেলায় মণিপিসির সঙ্গে দেখা করতে গেছিলো, তো মণিপিসির ঘর থেকে ভাত খেয়ে তারপরেই বেরিয়েছে। সেই সাথে বাবার জন্যে ভাত তরকারি নিয়ে নিয়েছে। আর সেজো পিসি বলে দিয়েছে স্টেশনে রুটি পাওয়া যায়, আমার জন্যে রুটি কিনে নিতে। তো দেখি শিয়ালদা গিয়ে যদি রুটি পাই তাহলে কিনে নেব। তবে তোমাদের সাথে গল্পে গল্পে স্টেশনে পৌঁছে গেছি। আর আসার সময় না টিকিটটা আগেই কেটে নিয়েছি, তো সেই জন্যে আর টিকিট কাটার প্রয়োজন নেই। এখন আমরা আটটা বাইশের ট্রেনটা ধরবো। তবে মা বলছে আটটা বারোতে সম্ভবত একটা ট্রেন আছে, নৈহাটি লোকাল বোধ হয়, আমি ঠিক জানি না। তো ওই ট্রেনটাতে মা আগের দিন গেছিলো। তো এই দেখো ট্রেনটা চলেও এসেছে। আর আটটা বাইশে যেটা আছে সেটা হলো ব্যারাকপুর লোকাল। তো আমরা তো ওটা ধরবো বলেই এসেছি, তবে এটাতে যদি চলে যেতে পারি তাহলে খানিকটা আগে পৌঁছে যাব, তো সেই জন্যেই এলাম। তবে এটাতে যা ভিড় দেখছি, আমার কাছে যেহেতু ব্যাগপত্র আছে তো সেই জন্যে এত ভিড়ে উঠতে পারবো না। এখানে তো দেখছি মহিলারা ঝুলতে ঝুলতে যাচ্ছে। তো আমি মাকে বললাম চলো আমরা আটটা বাইশটাই ধরি। তো এখন তড়িঘড়ি আমরা আবার ওভারব্রিজ পার করে এক নম্বরে যাব, যেহেতু ট্রেনটা ওদিকেই দাঁড়িয়ে আছে আর ওই ট্রেনটা ছাড়ারও সময় হয়ে গেছে।
তো যাই হোক, নামতে আমাদের অনেকটা সময় লাগছে, যেহেতু যথেষ্ট ভিড় আছে। তো ট্রেনটা ছাড়ার আর দু এক মিনিট বাকি আছে। আমি আর মা এসে সামনের লেডিসে উঠেও পড়লাম, তবে ভেবেছিলাম হয়তো জায়গাই পাবো না। তবে মা ওদিকে জানলার কাছে একটা জায়গা পেয়েছে, মানে সবাই জানলাটাকে ফাঁকা রেখেই বসেছিল, আর এদিকে আমি জানলার কাছে জায়গা পেয়েছি। তবে আমি না সকাল থেকে ভীষণ টায়ার্ড, কারণ কালকে এসেছি, রাত্রে ঠিকঠাক ঘুম হয়নি, রাত্রে ভিডিও এডিট করেছি প্রায় দুটো পর্যন্ত, আবার সকাল সকাল উঠে পড়েছি, যেহেতু আজকে নটার মধ্যে ওখানে পৌঁছাতে বলেছে। তো যাই হোক, ওঠার সঙ্গে সঙ্গে আমাদের ট্রেনটা ছেড়েও দিয়েছে। তবে ট্রেনে উঠে আমার ভীষণই ঘুম পাচ্ছিল, সেই জন্যে আমি বার্ড ফ্লু মুরগির মতো ঝিমোতে ঝিমোতে শিয়ালদা স্টেশনে পৌঁছে গেছি। আর আমরা এখন নেমেও পড়েছি আট নম্বর প্ল্যাটফর্মে। তবে পিসি বলেছিল প্ল্যাটফর্মে রুটি বিক্রি হয়, রুটি কোথায় বিক্রি হয় আমরা তো খুঁজেই পেলাম না। তো সেই জন্যে মাকে বললাম দরকার নেই, আমি বাইরে থেকে কিছু একটা খেয়ে নেব, চলো আমরা বাইরের দিকে চলে যাই। তো এখন আমরা হসপিটালের দিকে যাচ্ছি। আমি যেহেতু ওষুধটা অনেকক্ষণ আগেই খেয়ে এসেছি, তাই মা আমাকে বারবার বলছিল বাইরে থেকে কিছু খাওয়ার কথা। তবে কোথা থেকে খাবো আর কি খাবো সকাল সকাল সেটাই বুঝে উঠতে পারছিলাম না। তবে হসপিটালে যাবার পথে দেখলাম একটা জায়গায় ছোলার ছাতু বিক্রি হচ্ছে। একবার ভাবলাম এক গ্লাস ছোলার ছাতুই খেয়ে নিই, তারপর আবার জানি না কেন ইচ্ছে হলো না। তাই আমি মাকে বললাম চলো হসপিটালের ভেতরে যে ক্যান্টিনটা আছে সেখান থেকেই কিছু খেয়ে নেব। এই দেখো, কথায় কথায় হসপিটালের গেটে পৌঁছে গেছি। তবে তালাটা এখনও পুরোপুরি খোলা হয়নি, যেহেতু বেলা খুব একটা হয়নি। সেই সাথে এই হসপিটালটা তো মনে হয় আমার সাথে সাথে তোমাদেরও এখন অনেকটা চেনা হয়ে গেছে। তো যাই হোক, প্রথমেই ক্যান্টিনে চলে এলাম, ভাবছি এখান থেকে কিছু খেয়ে তারপরেই বাবার কাছে যাব। তো কি খাবো সেটাই সকালবেলায় বুঝতে পারছিলাম না, তবে জল আনতে ভুলে গেছি, আগে এক বোতল জল নিয়ে নিলাম। আমাদের দুজনেরই ভীষণ গলা শুকিয়ে আসছে। আসলে ইদানিং না ভীষণ গরম পড়েছে, তবে গরমটা শুধু কলকাতায় নয়, বাড়িতেও ভীষণ গরম লাগছিল। কালকে তো আসার সময় আমার বেশ কষ্ট হয়েছে গরমে। তো আজকে তো দেখছি সকাল থেকে গরম লাগছে আর রোদটাও বেশ ঝিলমিলিয়ে উঠেছে। এমনিতেই তো আমার রোদ সহ্য হয় না, একটু রোদে বেরোলেই না আমার আবার মাথায় যন্ত্রণা শুরু হয়ে যায়। তো সকালবেলায় আমি একটা কেকই কিনে নিলাম, ভাবছি কেকটাই খেয়ে নিই। তো মাকে বলছি একটু খেতে, মা অর্ধেকটা ভেঙে নিল, যেহেতু পিসিবাড়ি থেকে ভাত খেয়ে এসেছে। তবে আমার আবার এদিকে কামড় লেগে গেছে, বেশ কয়েকদিন ধরে একই জায়গাতে কামড় লাগছে, যা খাচ্ছি তাতেই আমার কামড় লাগছে। আমি দু পিস কেক খেলাম আর মাকে বললাম তুমি প্যাকেটটা রেখে দাও, তুমি যখন বাড়ি যাবে তখন তোমার কাজে লাগবে। তো মা বলছিল পুরোটা খেতে, তবে পুরোটা না সকাল সকাল খেতে ইচ্ছে করছিল না। এবার আমরা যাচ্ছি বাবার সঙ্গে দেখা করতে। বাবার সঙ্গে দেখা করে এলাম। বাবাকে দেখে অনেকটাই সুস্থ মনে হচ্ছে, বাবাকে দেখে মনেই হচ্ছে না যে বাবার একটা সার্জারি হয়েছে, এতটা ঝরঝরে লাগছে ওনাকে দেখে। তবে আমরা যখন হসপিটালে এলাম আর যখন নার্সদের সঙ্গে দেখা করলাম তখন ওনারা বললেন আজকে হয়তো ছুটি হবে না। তো আমরা তো ব্যাগপত্র নিয়ে চলে এসেছি। কথাটা শুনে আমরা একটু অবাকই হয়েছি। তারপর ওনারা বললেন ডাক্তারবাবু আসুক তারপর দেখছি।
তো ওনারা বললেন হয়তো অনেকটা সময় লাগবে, দেরি হবে। এবার আমাদের বাড়িটা যেহেতু অনেকটা দূরে, যদি ছুটি দিতে দেরি হয় তাহলে বাড়ি পৌঁছাতেও দেরি হবে, আর পেশেন্ট নিয়ে রাতে যাওয়াটাও সমস্যা। তো তারপর যাই হোক ডাক্তারবাবু চলে এসেছিলেন আর ওনাকে ছুটি লিখেও দিয়েছেন, আর সমস্ত কাজকর্ম আমি করেও নিয়েছি। আর এখন আমি যাচ্ছি ওষুধ আনতে। তবে ভেবেছিলাম লিফটে নামবো, অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো দেখলাম সিঁড়ি দিয়েই নেমে যাই, কারণ শুধু শুধু সময় নষ্ট হচ্ছে। আজকে আমি প্রথম ওষুধ আনতে যাচ্ছি। এর আগে যতবার ওষুধ নিয়েছে মাই নিয়েছে। তো মা বলছিল যে অনেক লম্বা লাইন পড়ে, এসে দেখছি সত্যিই অনেক লম্বা লাইন পড়েছে। বেশ খানিকক্ষণ অপেক্ষা করার পর আমার নম্বর এসেছে আর এখন আমি ওষুধগুলো নিচ্ছি। তবে আজকে ওষুধ নেওয়ার সময় না ভিডিও করেছিলাম, কারণ এখান থেকে না লিখে দেয় না, বলে দেয় কখন কোনটা খেতে হবে, সেটাও এত আস্তে বলে যে ঠিকঠাক করে শোনা যায় না। তবে এদিকে ওষুধ নিতে দেরি হচ্ছে বলে মা আবার নিচে চলে এসেছিল। তো ওষুধ নেওয়া আমাদের হয়ে গেছে, আর মাকে বললাম চলো একটু ক্যান্টিনে যাই, ক্যান্টিন থেকে না দুটো কেক নেব। তো আজকে না বাবার সঙ্গে দেখা করতে কাকিমা এসেছে, তো কাকিমার কাছে বোনের জন্যে কেক পাঠিয়ে দেবো, সেই জন্যেই এসেছি। তো এইদিকে দিদি বলছে তুমি ভিডিও কেন করছো, তখন একবার ভিডিও করলে এখন আবার করছো। তো আমি বললাম আমার একটা ছোট্ট চ্যানেল আছে, সেই জন্যে আমি ভিডিও করছি। কেক নেওয়া হয়ে গেছে আর এবার আমরা উপরের দিকে যাচ্ছি। তবে উপরের সব কাজই আমাদের হয়ে গেছে, এখন আমরা বেরিয়েও পড়েছি। তো ব্যাগপত্র যতটুকু যা ছিল সব কিছুই নিয়ে এলো, আর কিছু ব্যাগ আমার কাছে আছে। তবে কাকিমা না একদমই খেয়াল করেনি যে আমি ভিডিও করছি, কারণ কাকিমা তো খুব একটা ক্যামেরার সামনে থাকতেই চায় না, ভীষণ লজ্জা পায় কাকিমা। তো মা বলছিল একটু আধটু তো ক্যামেরার সামনে থাকতেই হবে। তো আমার মা এখন অনেকটা কম লজ্জা পায়, কারণ এতদিন ধরে মেয়েকে দেখছে, এখন হয়তো খানিকটা অভ্যাস হয়ে গেছে, কিন্তু কাকিমার এখনও হয়নি। তো কাকিমা এখনও দেখো মায়ের পেছনে লুকাচ্ছে। তো আমরা ভেবেছিলাম যে হয়তো এখান থেকে গাড়ি করে তারপর বাবাকে নিয়ে যেতে হবে, সেই সাথে হসপিটাল থেকে না একটা লিখিত দেয়, তো সেটা নিয়ে দেখালে পরে ট্রেনের রিজার্ভেশনও সঙ্গে সঙ্গে হয়ে যায়। তো বাবা আজকে বলছে যে আমি লোকাল ট্রেনেই চলে যেতে পারবো, রিজার্ভেশন করার কোনো দরকার নেই। তবে রিজার্ভেশন করতে কিন্তু আমাদের কোনো টাকা লাগে না, কিন্তু তা সত্ত্বেও বাবা বলছে যাবে না। তো কাকিমা ওদিকে ঘরে চলে গেছে আর আমরা এখন স্টেশনের দিকে যাচ্ছি। তো এখন যে ট্রেন পাবে সেই ট্রেনেই ওনারা যাবে, বিশেষ করে কৃষ্ণনগর লোকাল পেলে ভালো হয়। তো স্টেশনে যাই, তারপর দেখি কৃষ্ণনগর লোকাল পাওয়া যায় কি না। আমি তো ভাবছিলাম বাবার যেহেতু সার্জারি হয়েছে, বাবা হয়তো এবার হাঁটতেই পারবে না, এখান থেকে হয়তো বাবাকে গাড়ি করেই নিয়ে যেতে হবে। কিন্তু বাবা যে হেঁটে যেতে পারবে সত্যিই আমি ভাবতে পারিনি। সেই সাথে কৃষ্ণনগর থেকে গাড়ি ভাড়া করা হয়েছে। বাবা বলছে দরকার নেই, আমি বাসে চলে যাব। আমি তো ওনার কথা শুনে পুরো অবাক হয়ে গেছি। তো আমি মাকে বললাম বাবার কথা শোনার দরকার নেই, কৃষ্ণনগর থেকে তোমরা গাড়ি ভাড়া করেই যাও, কারণ বাসে গেলে না প্রচণ্ড ঝাঁকুনি হবে, সময়টাও বেশি লাগবে, তো শরীর খারাপ হলে তখন কি করবে। আমার বাবা একটু নিজের মত মতো কাজ করতেই পছন্দ করেন, তবে তার জন্যে ভোগান্তিটা আমার মাকেই বেশি ভুগতে হয়। তবে আমার মাও মুখটা বন্ধ রাখতে পারে না, আর এটাই আমার সবথেকে বড় দুঃখ।
যাই হোক, এখানেও আবার দুজনার খুঁটিনাটি শুরু হয়েছে। সেই সাথে মা না বাবার ইনসুলিনটা পিসিদের বাড়িতে রেখে এসেছে, আর বাবার একটা জুতো রেখে এসেছে। সেটা নিয়েই দুজনার তর্ক বিতর্ক চলছে। একটা মানুষ কত মনে রাখবে বলো? আমার মায়ের জায়গায় আমি থাকলে তো সত্যিই পারতাম না। আমি আবার এদিকে চলে এসেছি ট্রেনটা কত নম্বরে দিয়েছে সেটা দেখার জন্যে, কারণ ট্রেনের টাইম হয়ে গেছে আর ট্রেন ঢুকেও পড়েছে। মা বাবাকে ডেকে আমি তিনটে ব্যাগ নিয়ে প্রথমে চলে এসেছি। তো এসে আমি জায়গাও রেখেছি। বাবা বলেছে ডান দিকে জায়গা রাখতে, সেই সাথে বাবা বলেছিল একদম ট্রেনের সামনের দিকে যেতে। বেশ কয়েকটা বগি পার করেই উঠেছি আমি, তবে খুব বেশি সামনে যেতে পারিনি, যেহেতু ব্যাগও ছিল। তো আমি ভাবলাম এখানেই উঠে পড়ি, কারণ জানলার পাশে না ঠিকঠাক জায়গা পাচ্ছিলাম না। তবে যে জায়গায় উঠেছিলাম সেই জায়গাটা আমার বাবার পছন্দ হয়নি। তো বাবা আবার বলল সামনে আসতে, তো আমরা আবার ওখান থেকে আরেকটা জায়গায় এসেছি। তো এখানে এসেও বাবার জায়গা পছন্দ হয়নি, কারণ জানলার পাশে জায়গা পাইনি। তো সেই জন্যে আমরা আবার নেমে আরও খানিকটা এসে তারপর সামনের দিকে উঠেছি, তাও তিনটে চারটে বগির পেছনেই উঠেছি। তো এখন মা পিসিকে ফোন করছে, মা যে ওষুধটা ফেলে এসেছে সেটা যদি পিসি দিয়ে যেতে পারে স্টেশনে তাহলে ওনারা নিয়ে যেতে পারবে। তো পিসি বলল যে পিসি দিয়ে যাবে। আমার মাকে সব কাজ করতে হয়, আবার সবার কাছে কথাও শুনতে হয়, কী আর করা যাবে, এক একজনের কপাল এক এক রকম হয়। তবে যেখানে ওনারা বসেছিল সেখানেও আমার বাবার পছন্দ হয়নি, কারণ ওটা বাঁদিক ছিল। তো এখন ডান দিকটা ফাঁকা হয়েছে, তাই ওনারা আবার ডান দিকে গিয়ে বসলো। আর এদিকে মনে হচ্ছে দুটো ট্রেন একদম পাল্লা দিয়ে চলছে, কে আগে যেতে পারে। তো দেখতে তো আমার ভীষণই ভালো লাগছিল। আর আমি গেটের কাছে এসে দাঁড়িয়েছি, কারণ ব্যারাকপুরে ঢুকছে আর আমি তো নেমে যাব, ওনারা চলে যাবে, তো তার জন্যেই এসে দাঁড়ালাম। আর মাকে বললাম পিসিকে ফোন করেছো? তো মা বলল পিসিকে ফোন করে দিয়েছে। তো পিসি চলেও এসেছে হয়তো। তো মাও আমার পেছনে এসে দাঁড়ালো, কারণ গেটের কাছ থেকেই ওষুধটা নেবে। তো এই যে বলতে বলতে ঢুকেও পড়েছি, এখন দেখি পিসি কোথায় দাঁড়িয়ে আছে। ট্রেনটা থামার পরে ট্রেন থেকে নেমে আমি তো পিসিকে খুঁজে বেড়াচ্ছিলাম, তবে পিসিকে আমি দেখতে পাইনি। পিসি ট্রেনটা ছাড়ার পর আমাকে দেখতে পেয়েছে। তো পিসিকে মা বলেছিল সামনের দিকে থাকবে, আর পিসিও এদিক ওদিক তাকিয়ে খুঁজে পায়নি। আর ট্রেনটা না বেশিক্ষণ দাঁড়াইও নি। ওদিকে মা যখন গেটের কাছে এসে দাঁড়িয়েছিল তখন মায়ের হাতে ফোনটা ছিল না। মা বলল পিসিকে ফোন করে এসেছি, পিসি স্টেশনে চলে এসেছে। তো ওনার হাতে যদি ফোনটা থাকতো তাহলে হয়তো ওষুধটা দিয়ে দিতে পারতাম, কিন্তু দুর্ভাগ্যবশত ওষুধটা দিতে পারিনি। এদিকে আমারও ভুল আছে, আমিও পিসিকে ফোন করিনি। মা বলল যে আমি ফোন করেছি, তো সেই জন্যে আমি আর ফোন করিনি। আর পিসিও এদিকে বারবার মাকে ফোন করছে, আমাকে ফোন করার কথা ভুলে গেছে। তো সব মিলিয়ে একদম ঘেটে ঘ হয়ে গেছিলো এই সময়টা। পিসি এদিকে ওষুধটা পাঠানোর জন্যে বেশ কয়েকজনকে ফোন করছিল, যাদের আমাদের ওদিকেই বাড়ি। সেই সাথে পিসির মনটাও ভীষণ খারাপ হয়ে গেছিলো, এসেও ওষুধটা দিতে পারেনি।
এদিকে আমার শিয়ালদা থেকে যেমন মাথা ধরেছে তেমন গা হাত পা কাঁপছে, সেই সাথে খিদেও লেগেছে ভীষণ। আর এখানে এসে মাথাটা আরও দ্বিগুণ ধরে গেছে। ফোনটা হাতে না থাকার জন্যে মায়ের ওপরে খানিকটা চিৎকারও করলাম, কারণ ওনার হাতে সবসময় ফোন থাকে। রাস্তাঘাটে যখন তখন ওনার এত পরিমাণে ফোন আসে, মানে আমারই বিরক্ত লাগে এক এক সময়। যখন উনি স্টেশনে ঢুকছিল তখনও ওনার ফোন বাজছে, তখনও উনি ফোন বের করে কথা বলছে, রাস্তায় কে ধাক্কা মারবে সেটাও খেয়াল করছে না। তো এই মুহূর্তে যখন দরকার ছিল তখনই ওনার হাতে ফোনটা ছিল না, তো সেই জন্যেই আমি প্রথমে ওনার ওপর চিৎকার করলাম। তারপর হঠাৎ করেই মনে হলো এত কেন চিৎকার করছি, একটা ওষুধ দোকান থেকে কিনে নিলেই তো মিটে যায় ঝামেলা। তো মাকে সেটাই বললাম যে একটা ওষুধ কিনে নিও যাওয়ার সময়। আর এদিকে আমি আর পিসি রিক্সাতে এসে বসেও পড়েছিলাম, তবে রিক্সাটা ছাড়তে একটু সময় লাগবে বলে আমি আবার একটা আইসক্রিমের দোকানে এলাম। প্রথমে ভাবছিলাম আমি আর পিসি রিক্সাতে বসে খেতে খেতে যাব, তারপর মনে পড়লো বাড়িতে তো আরও তিনজন আছে, তাই পাঁচটা আইসক্রিম নিয়ে নিলাম, বাড়িতে গিয়েই খাবো। আমি নামলাম সেজো পিসির বাড়ির সামনে, আর মণিপিসি চলে গেল। মণিপিসির কাজ আছে তাই আর নামলো না। তো মণিপিসিকে দুটো আইসক্রিম দিয়ে দিয়েছি আর তিনটে আইসক্রিম নিয়ে এখন আমি ওপরের দিকে যাচ্ছি। সত্যি সিঁড়ি দিয়ে উঠতেও না ভীষণ কষ্ট হচ্ছিল, মানে খিদেতে আজকে আমার সত্যিই পেটটা জ্বলে যাচ্ছে। তো এখন এই আইসক্রিমগুলো রেখে আমি আগে বাথরুমে ঢুকবো স্নান করতে। স্নান সেরে চলে এসেছি, আর পিসিও আমার জন্য ভাতটা বেড়ে দিয়েছে। তবে ভেবেছিলাম পিসিও হয়তো খেতে বসবে, কিন্তু ভাই এখনও আসেনি। তো সেই জন্যে পিসি বলল যে তুই খেয়ে নে, যেহেতু সকাল থেকে খাসনি, আমি পরে খাচ্ছি, ভাই আসুক তারপরে। অনেক দিন পর পর জার্নি করলে না শরীরটা একটু খারাপ করে, আর আমাদের বাড়ি থেকে না কলকাতাটাও অনেক দূরে। তো কালকে এসেছি, আজকে আবার সকাল থেকে ছোটাছুটি লেগে আছে, তো সেই জন্যেই হয়তো শরীরটা একটু কেমন করছিল আমার। আর তার উপরে কয়েক রাত ধরে না ঠিকঠাক ঘুম হচ্ছে না, এমনিই তো রাতে আমার ঘুম কম হয়, তো ইদানিং আরোই হচ্ছে না। এদিকে দেখছি আমার ভাইও চলে এসেছে। আজকে আমার ভাই গেছিলো সিনেমা দেখতে, স্ত্রী টু দেখতে গেছিলো, ওর পিসির ছেলের সঙ্গে গেছিলো। আসলে ওদের আগে থেকেই পরিকল্পনা ছিল। তবে এখন আমি একটু রেস্ট করব। আজকে দুপুরে আমি যদি একটু না শুই তাহলে আমি আর উঠতেই পারবো না। তো ভাইকে বললাম কেমন সিনেমা দেখলি, তো ভাই বলল তো ভালোই হয়েছে সিনেমাটা। আজকে দুপুরে না বেশ খানিকক্ষণ একটু শুয়েছিলাম। তো এখন বাজে ওই সাড়ে ছটা পৌনে সাতটা মতো। পিসি বলল বাইরে যাবি, তো আমি বললাম চলো। পিসি একটু বাজার টাজার করবে, সেই সাথে আমারও না থাইরয়েডের ওষুধটা একদমই শেষ হয়ে গেছে। একটাই ছিল, আজকে সকালে খেয়েছি, কালকে ওষুধ খেতে হলে ওষুধ আনতে হবে, তারপর খেতে হবে। ভেবেছিলাম সকালবেলায় আসার সময় নিয়ে আসবো, কিন্তু সকালবেলায় ওই ঝামেলার মধ্যে না একদমই ভুলে গেছি। তবে আমাদের সাথে ভাইও যাচ্ছে, ভাইয়ের তেমন কোনো কাজ নেই, ও আমাদেরকে শুধু নিয়ে যাচ্ছে।
তো প্রথমেই আমরা চলে এসেছি মাছের দোকানে। কালকে থেকে আমার পিসি মাছ কেনার জন্য একদম ব্যাকুল হয়ে আছে। পিসি ভেবেছিল সকালবেলায় বাজারে যাবে, তবে সকালবেলায় পিসির আর যাওয়া হয়নি, তাই আমরা এখন স্টেশনের কাছে একটা দোকান আছে সেখানেই এসেছি। আর এখানে যে কত ধরনের মাছ, আমাদের ওদিকে না এত ধরনের মাছ দেখা যায় না, শহরের দিকে বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। তো পিসি এখান থেকে ইলিশ আর কাতলা মাছ নেবে বলছে, তো পিসি মাছটা কাটিয়ে নিক, ততক্ষণে আমরা না ওষুধটা নিয়ে আসি। তো পাশেই অ্যাপোলোটা আছে, তো আমি আর ভাই চলে এসেছি অ্যাপোলোতে। আর এখন এখান থেকে আমার থাইরয়েডের ওষুধটা নিলাম। তোমরা অনেকেই জানতে চাও, এই দেখো এই ওষুধটা খাই আর ফিফটি পাওয়ারের খাই আমি। ওষুধটা কিনে আবার তিরিশ টাকা ছাড়ও পেলাম, ভাইয়ের নম্বরে কিছু একটা ডিসকাউন্ট ছিল তার জন্যে। ওষুধ নেওয়া হলো, মানে আমার বিরাট বড় একটা কাজ হলো। আমার তো ওষুধ ছাড়া দিনই শুরু হয় না। তো যাই হোক, আমরা আবার চলে এসেছি মাছের দোকানে। আর এখান থেকে মাছ নেওয়ার পর পিসিকে না টোটো করে বাড়িতে পাঠিয়ে দিয়েছি আমরা। এখন আমি আর ভাই খেতে যাচ্ছি। তো আমি ভাইকে বললাম কি খাবি? ও বললো একটা জায়গাতে ভালো মোমো পাওয়া যায় দিদি, তো চলো ওখানে যাই মোমো খাবো। তো আমি বললাম ঠিকই আছে চল, মোমো খেতে আমারও বেশ ভালোই লাগে। তো আমরা বলতে বলতে দোকানে পৌঁছে গেছি। তবে দোকানে আসার পরে না ভাবলাম যে এখান থেকে পার্সেল করে বাড়িতে নিয়ে যাই, কারণ আমার একটা ভাই আসেনি। তো বললাম বাড়িতে গিয়ে সবাই মিলে একসঙ্গে খাবো। মোমো কেনার পর আমরা আর কোথাও যাইনি, সোজা বাড়িতে চলে এসেছি। আর বাড়িতে এসে আগে ভাইকে ফোন করেছি, তো বুবাই বলল ও আসছে। আর এদিকে বান্টি হাত মুখ ধুয়ে এখন মোমোটা থালাতে নামিয়ে নিচ্ছে। আর এদিকে আমার ছোটো ভাইও চলে এসেছে। আর এসেই দেখো ঢং করতে শুরু করেছে, যেমন ঢঙি দিদি তেমন ঢঙি ভাই। তবে জানো আমার এই দুই ভাইকে দেখলে না ওদের ছোটোবেলার কথা আমার খুব মনে পড়ে। ছোটোবেলাতে আমার দুই ভাই খুবই কিউট ছিল, আর মামার বাড়িতে গেলে সারা দিন আমার পেছন পেছন ঘুরতো। আমার মনে আছে বান্টি যখন খুব ছোট তখন ও যখন হিসু পটি করে দিত, ওর কাঁথা চেঞ্জ করতে যেতাম আমি। ওকে ঠিকঠাক করে কোলে নিয়ে হাঁটতেও পারতাম না, তবুও ওকে কোলে নেওয়ার চেষ্টা করতাম। অনেকবার ওকে আমি ফেলেও দিয়েছি, একবার আমার জন্যে ওর হাতও কেটে গেছিলো। আর বুবাই তো সারাক্ষণ আমার পেছন পেছন ঘুরতো। পিসি তো এক এক সময় রেগে যেত, কিছুতেই যেত না। আজকে না সকাল থেকেই আমার মাথা ব্যথা শুরু হয়েছে। এসে ঘুমোলাম, তাও মাথা ব্যথা ঠিক হয়নি, ঘুরতে গেলাম তাও ঠিক হয়নি। তো সেই জন্যেই ঘরে এসে এক কাপ চা আগে খেয়ে নিলাম। ওদিকে পিসিও বসে চা খাচ্ছে। আর ভাইদেরকে বললাম তোরা খেয়ে নে, আমার জন্য একটা করে রাখ, আমি শুধু একটু টেস্ট করব। আর তারপর বুবাইকে দিলাম একটা শার্ট, আসলে সামনেই পুজো চলে এসেছে, তো সেই জন্যে ওদের জন্যে আমি নিয়ে এসেছি।
একজনের সামনে আরেকজনকে দিলে আরেকজনকে দেবে না, কি অবস্থা, এ কি অত্যাচার, ছি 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 ছি।
এনাকে দেবে না? এ কি অত্যাচার, এনাকে দাও।
এটা তোর জন্যে আমি
সব দিল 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 দিল।
<laughs>
মাঝে দু তিন বছর আমার পিসিদের সাথে আমার যোগাযোগ ছিল না, পিসিরাও যোগাযোগ করেনি, আমিও করিনি। তবে পিসিদের সাথে যে আমার ঝগড়াঝাটি হয়েছে এমনটা নয়। তবে যাই হোক, কারণটা যেটাই হোক না কেন, এখন আবার আমি পিসিদের বাড়িতে আসছি, থাকছি, খাচ্ছি, এটাই অনেক বড় ব্যাপার। তবে একটা জিনিস আমার ভীষণ ভালো লাগে, এর আগেও যখন বিয়ের পরে আমি পিসিদের বাড়িতে দু বছর এসেছিলাম, তখনও আমি আমার ভাইদেরকে যা কিনে দিতাম ওরা তাই পছন্দ করতো। দিদি দিয়েছে, আলাদাই একটা আনন্দ। তবে সেই আনন্দটা আজও একই রকম আছে। জামাটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমার দুটো ভাই এত খুশি হয়েছে, আর ওদের খুশি দেখে না আমার এত ভালো লাগছিল। সেই সাথে দুজনাই বলছিল এর আগে যে জামা দিয়েছিলাম সেগুলো ওরা এখনও পরছে, আর ওদের পরতে নাকি ভীষণ ভালো লাগে। তবে এবার আমি জামাগুলো ওদের কাছে জিজ্ঞেস না করে কিনেছি, তো সাইজে একটু গন্ডগোল হয়েছে। ওরা দুজনাই জিম করছে, তো সেই জন্যে দুজনাই একটু রোগা হয়ে গেছে, তো দুজনারই জামাটা একটু বড় হয়েছে। তো বললো কোনো অসুবিধা নেই, ভালোই লাগছে। তো যাই হোক, এভাবেই আজকের দিনটা গেল। আর এখন পিসি শাপলা ভেজেছে, সেই সাথে ইলিশ মাছ ভাজা করেছে। তো এখন আমরা রাতের খাওয়া দাওয়া করি। আর আজকের মতো ভ্লগটা তাহলে এখানেই শেষ করি। জানি না প্রত্যেক দিন ভ্লগ দিতে পারবো কি পারবো না, তবে যখন যেমন পারবো তখন তেমনভাবে দেবো। হয়তো সবসময় সময় দিতে পারবো না, আশা করি তোমরা বুঝবে। আর আর কি বলবো, আপাতত তোমরা সাবধানে থেকো আর নিজেদের খেয়াল রেখো। Tata and good night.